হ্যাঁ,
স্যার এবার কি করব? আপনি যেভাবে বলেছিলেন সেভাবে মেয়েটাকে ভয় দেখিয়েছি, মেয়েটা কিন্তু খুব ঘাবড়ে গেছে।
যা বলছি মন দিয়ে শোনো। মেয়েটাকে গর্তে ফেলে দাও, তারপর মাটি চাপা দিয়ে দাও।
গর্তে সত্যি ফেলে দেবো?
বাজে কথা না বলে যা বলছি তাই করো। এমনিতেই ও ঝুমুর না বেগম নাকি আবির ওকে নিয়ে কোনো চাল চালছে কিছুই বুঝতে পারছি না আমি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও না থাকলে আমার কোনো চাপ নেই, আমার একটু চাপটা বরঞ্চ কমবে। আর ওকে আমার কোনো প্রয়োজন নেই, মাটি চাপা দিয়ে দাও। আর আমি এখান থেকে যাচ্ছি, যা বললাম তাই করবে।
আচ্ছা স্যার, ওকে।
কিরে, স্যার কি বললো? মাটি চাপা দিতে বললো?
মাটি চাপা দিয়ে দে।
না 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 না।
চল। এই চল।
এতটা পথ খুঁজে এলাম, কোথাও পেলাম না ঝুমুরকে। কোথায় খুঁজবো, কোথায় দেখবো ঝুমুরকে, কোথায় কোথায় পাবো? ওদিকটা দেখে আসি, যদি ওদিকটা পাই। কুকুর এভাবে ডাকছে কেন? কি ব্যাপার, কোনো গন্ডগোল? না, ওদিকটা দেখে আসি। কি ব্যাপার, কুকুরগুলো পালিয়ে গেল কেন ওভাবে?
এটা তো ঝুমুরের।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।